নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে জৈব সার ব্যবহার করে কিভাবে আপনারা শসা চাষ করবেন। বীজ থেকে চারা তৈরি করে সেই চারা বড় করে সেই গাছে শসা কীভাবে ফলাবেন, সেই সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এর সাথে আমি এটাও বলবো জৈব সার হিসেবে আপনারা কী কী জৈব সার ব্যবহার করবেন আর কীটনাশক হিসেবে কী কীটনাশক ব্যবহার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপে কিছুটা জল নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কোনো গ্লাস, কাঁচের গ্লাসও নিতে পারেন। তো আমি এখানে কাপ ব্যবহার করেছি। তো দেখুন, শসার বীজগুলো আমার প্যাকেটে আছে, আমি কিনে নিয়ে এসেছি। দেখুন, একটু কটাই দানা আমি জলে ভেজাবো। তো বন্ধুরা, ফাইনালি আমি জলে ভিজিয়ে দিয়েছি দানাগুলো। এই দানাগুলো একদিন পুরো ভেজাতে হবে। তো আমি কালকে এই দানাগুলো জল থেকে তুলে আমি মাটিতে রোপণ করব। তো এর জন্যে কেমন ধরনের মাটির প্রয়োজন সেগুলি আপনাদেরকে কালকে বলবো। তো এইভাবে দানাগুলো আজকে থাকবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল।
তো বন্ধুরা, ফিরে আসলাম একদিন পর। তো একদিন পর শসার বীজের অবস্থাটা দেখুন, সব
দেখতে পাচ্ছেন কেমন কলা হয়ে গেছে, কেমন। তো ফাইনালি বন্ধুরা, আমার বীজগুলো জল থেকে সব তোলা হয়ে গেছে। দেখুন, এবারে আমি শসার বীজের জন্য মাটি তৈরি করব। সেই মাটিতে বীজগুলোকে বসিয়ে দেবো।
বন্ধুরা, বীজগুলোকে বসানোর জন্য দেখুন আমি একটা মালসার মতো একটা টব, অল্প থিকনেসের সেই রকম একটা টব নিয়েছি। তো প্রথমে আমি কী করতে হবে, এই টবের ছিদ্রটাকে বন্ধ করতে হবে, ড্রেন হোলটা ঠিক করতে হবে যাতে জলটা নিচ দিয়ে বেরিয়ে যায়। তার জন্য এরকম একটা খোলামকুচি নিতে হবে। দেখুন, একটা খোলামকুচি দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করতে হবে। তারপরে কিছু পাথর, নুড়ি পাথর নিয়ে দিতে হবে। তো আমি এখানে পাথরগুলো অল্প দিয়েছি, কারণ আমি যে বীজ থেকে চারা বেরোনোর পর এর থেকে আবার তুলে নেব, তুলে নিয়ে আমি অন্য টবে রিপোর্টিং করব। ওই জন্যে আমি পাথরগুলো অল্প দিলাম যাতে জলটা নিচ দিয়ে বেরিয়ে যায়।
তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ মাটি নিয়েছি আর কিছুটা পরিমাণ এর সাথে মেশানোর জন্য ভার্মি কম্পোস্ট নেব। আপনারা চাইলে গোবর নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, তো এখানে আমার মাটিটা তৈরি করা হয়ে গেছে। তো এবারে এই টবের মধ্যে মাটিটা আমি দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমার টবের মধ্যে মাটি ভরা হয়ে গেছে। এবারে আমি শসার বীজগুলোকে এর মধ্যে বসিয়ে দেবো। তো এই বীজটা দেখুন ঠিক এরকমভাবে নিচের দিকে করে বসাতে হবে। তো বন্ধুরা ফাইনালি আমার সব বীজগুলোকে এর মধ্যে বসানো হয়ে গেছে। তো বন্ধুরা এবারে আমি কি করব, এবার হালকা করে একটু ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন আমার ভার্মি কম্পোস্ট অল্প করে হালকা বীজের উপরে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি এর উপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি হালকা জল দিয়ে দেবো। দেখুন আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই টবটাকে আমি শেডিংয়ে রেখে দেবো।
তো বন্ধুরা দেখুন, 3 দিন পরে আপনাদের দেখাচ্ছি। তো মোটামুটি আমার বীজ থেকে চারা বার হয়ে গেছে। তো দেখুন এখানে আরও বার হচ্ছে চারা। তো এইগুলো আর একটু বড় হলে আমি এর থেকে একটা একটা করে চারা তুলে অন্য টবে রিপোর্টিং করব।
দেখুন আরও 7 দিন পর, 7 দিন পর বীজগুলো কত বড় হয়ে গেছে দেখুন। এবারে আমি গাছগুলোকে তুলবো, এর থেকে তুলে বড় টবে রিপোর্টিং করব। কিছু গাছ আমি টবে দেবো আর কিছু গাছ মাটিতে নিচে দেবো। দেখুন বন্ধুরা, তো আমি এই গাছগুলো টবে দেবো আর কিছু গাছ তুলছি না, গাছগুলো পরে তুলবো। তো বন্ধুরা দেখুন আমি কিছু গাছ জলে ধুয়ে আমি দেখাচ্ছি আপনাদের রুটগুলো কত সুন্দর বার হয়েছে দেখুন। তো এইগুলো আমি এবারে 12 ইঞ্চি টবে আমি বসাবো বন্ধুরা। বন্ধুরা দেখুন এই গাছগুলো আমি এখানে বসিয়ে দেবো 12 ইঞ্চি টবে। তো তার আগে বলি বন্ধুরা, এখানে আমি মাটি তৈরি করে নিয়েছি। এখানে ভার্মি কম্পোস্ট আর গার্ডেন সয়েল দিয়ে আমি এখানে মাটিটা সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। গাছগুলো বসাবেন। তো আমি এখানে 4টে গাছ দেবো, 4টে গাছ বসাবো বন্ধুরা।
তো মোটামুটি আমার গাছ বসানো হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি জল দেব। তো বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেবো, হালকা করে। তো বন্ধুরা আজকে আপাতত ভিডিওটা এতটুকুই। তো এরপরে গাছটা আরও বড় হবে, তারপরে আমি আবার দেখাবো। তো বন্ধুরা দেখুন, আরও 15 দিন পর আপনাদের দেখাচ্ছি। 15 দিন পর গাছগুলো কত বড় হয়ে গেছে দেখুন। তো এখন এর সময় এসেছে এই টবের কিছু আমি কঞ্চি বা লাঠি আমি এর মধ্যে পুঁতে দেব, যাতে গাছগুলো ভালোভাবে কঞ্চি হয়ে উঠতে পারে, আরও ঝাঁকড়ালো হতে পারে। তো বন্ধুরা দেখুন, 20 দিন পর আবার দেখাচ্ছি আপনাদেরকে। 20 দিন পর দেখুন গাছগুলো আরও কত বড় হয়ে গেছে। তো এর মাঝখানে আমি একটা গাছের ডাল একটা পুঁতে দিয়েছিলাম, দেখুন। দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে। তো আজকে আমি কি করব, এই ছাদের উপরে এই শসা গাছের জন্যে আমি একটু মাচা করে দেব। বন্ধুরা এই লাঠিগুলো নিয়েছি দেখুন, এই লাঠিগুলো দিয়ে আমি এখানে মাচানটা করবো, শসা গাছের মাচানটা আমি এখানে করবো। তো আপনারা দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা ছোটোখাটো করে একটা মাচান করে দিয়েছি। তো এখানে আমার জায়গা খুব শর্ট, আমি এর মধ্যে এই যে দেখুন শসা গাছটা রাখলাম এখানে। তো এরকম ছোটো করে আমি একটা মাচান করে দিয়েছি। তো আপনারা যেমন জায়গা থাকবে আপনাদের ঠিক তেমনভাবে আপনারা একটু মাচা করে দেবেন, আর না হলে এরকম জায়গায় আপনারা দুটো কাঠি মুতে দড়ি দিয়ে মাচান করতে পারেন। তো আমি এখানে ছোটো করে মাচান করে দিলাম, আর এই লাঠিটা আমি এখানে পুঁতে দেবো। তো বন্ধুরা, তো মোটামুটি এখন শসা গাছে ফুল চলে এসছে। তো আজকে আমি একটু কীটনাশক স্প্রে করব। তো আমি কীটনাশক হিসেবে এখানে সাইবারবান ব্যবহার করব। তো এই সাইবারবানটিকে 5 ml নেবেন 1 লিটার জলের জন্য। 1 লিটার জলে 5 ml নিয়ে ভালো করে গুলবেন, গুলে এই শসা গাছে আপনারা স্প্রে করবেন। তো চলুন আমি এখানে স্প্রে করব, স্প্রে করে দেবো।
বন্ধুরা, আমি কীটনাশক স্প্রে করে দিয়েছি। বন্ধুরা, স্প্রে করা হয়ে গেছে। এবার আমি শসা গাছের জন্য কি খাবার ব্যবহার করব। তো আমি এখানে খাবারের জন্য আমি কী কী নিয়েছি দেখুন। তো এখানে আমি রাসায়নিক সার ব্যবহার করব না, এখানে আমি জৈব সার ব্যবহার করেছি শসা গাছের জন্যে। তো আপনারা চাইলেও রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে জৈব সার ব্যবহার করেছি। তো জৈব সারের জন্য আমি এখানে কী কী নিয়েছি দেখুন বন্ধুরা। তো এখানে আমি নিয়েছি শিংকুচি, হাড়ের গুঁড়ো, সরিষার খোলের গুঁড়ো আর নিমখোল। এইগুলোকে একসাথে মেশাতে হবে বন্ধুরা, মিশিয়ে শসা গাছের গোড়ায় দিতে হবে। তো আমি এখানে জৈব সার ব্যবহার করেছি। তো দেখা হচ্ছে বন্ধুরা বেশ কিছুদিন পর। ফিরে আসলাম 30 দিন পর। তো 30 দিন পর দেখুন গাছে কত ফুল চলে এসেছে, দেখুন কত ফুল জালি চলে এসেছে দেখুন। তো আপনাদেরকে দেখায় দেখুন, দেখুন বন্ধুরা সব ডোকাতে জালি চলে এসেছে দেখুন, এই দেখুন। তো বন্ধুরা দেখলেন কত ফুল জালি চলে এসেছে গাছে। তো এবারে এখন যেটি করব, যে পুরনো পাতাগুলো আছে দেখবেন, এই দেখুন, দেখুন বন্ধুরা যে পাতাগুলো আছে, এই পাতাগুলোকে কেটে বাদ দিয়ে ফেলে দিতে হবে। তো পাতাগুলি কাটার জন্য বন্ধুরা যে কোনো কাঁচি বা ছুরি নেবেন, আর অতি অবশ্যই কাটার আগে ছুরি বা কাঁচিকে স্যানিটাইজার করে নেবেন, নিয়ে তারপরে পাতাগুলি কাটবেন। তো আমি এখানে পাতাগুলো কেটে বাদ দিয়ে দেবো যেগুলো পুরনো পাতা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আমার পুরনো পাতাগুলো কাটা হয়ে গেছে। তো এবারে আমি এখানে স্যাপ ফাঙ্গিসাইড পাউডার একটু স্প্রে করে দেবো। তো বন্ধুরা আপনারা একটু স্যাপ ফাঙ্গিসাইড পাউডার 3 দিন হোক বা 5 দিন অন্তর আপনারা এই শসা গাছে স্প্রে করবেন। তো বন্ধুরা আরও কিছুদিন পর ফিরে আসি। তো বন্ধুরা 35 দিন পর আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন 30 দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম জালিগুলো কত ছোট ছিল, দেখুন আজকে কত বড় হয়ে গেছে শসাটা। তো এটা আজকে তোলার মতো হয়ে গেছে বন্ধুরা, এটা আজকে আমি তুলবো শসাটা। তো এইদিকে দেখুন আরও ছোট ছোট শসা আছে গাছে, এগুলো এখন বড় হবে। দেখুন দেখুন আবার ছোটো ছোটো জালি পড়ছে।
তো শসাটা আজকে আমি তুলবো বন্ধুরা গাছ থেকে। তো বন্ধুরা এই শসাটা হয়ে গেছে, আমি এই শসাটা তুলবো। তো আমি কাঁচি দিয়ে এখানে কেটে নিচ্ছি শসাটাকে। দেখুন বন্ধুরা কত সুন্দর শসাটা হয়েছে। তো বন্ধুরা এই ছিল শসা গাছের সম্পূর্ণ পরিচর্যা A to Z। তো বন্ধুরা আমি দেখালাম, প্রথম থেকে আপনাদের দেখিয়েছি বন্ধুরা, বীজ থেকে, শসার বীজ থেকে কীভাবে চারা তৈরি করবেন, সেই চারা আরেকটু বড় হলে আরেকটু বড় টবে রিপোর্টিং করবেন, এই প্রসেসে আপনাদের সব ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা। তো আমি শসাটা চারা বার হওয়ার পর আমি ডাইরেক্ট 12 ইঞ্চি টবে রিপোর্টিং করেছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন। তো এই প্রসেসে আপনারা শসা গাছ টবে ছাদ বাগানে করুন, আশা করি সফল হবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি বন্ধুরা, ভিডিওটি বড় করছি না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা, টাটা।